এই গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তার কারণ আমি আসলেই ধরেন যে ইউটিউবে ভিডিও ছাড়া বাদ দিয়ে দিছি। কারণ অনেকেই বলে আমি নাকি ডেমো অ্যাকাউন্ট দিয়ে গেম খেলি, তার জন্য আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না, আর আমাকে কেউ সেরকমভাবে সাপোর্টও করে না। তার জন্য আর ইউটিউবে ভিডিও ছাড়ার মানে যে একটা ইচ্ছা যে ছিল, সেই ইচ্ছাটা আমার হারিয়ে গেছে। তো অনেকদিন পর এখন মনে হলো দেখি একটা ভিডিও ছাড়ি, আপনারা কেমন আছেন, তো আপনাদের মানে গেম প্লের অবস্থা কেমন, আপনাদের কার কত লস আছে সেটা জানার জন্য ভিডিওটা ছাড়লাম করলাম আর কি। তো এই দেখতেই পাচ্ছেন আমার ব্যালেন্স, কিন্তু আমি কথা বলতে বলতে অনেক মানে দাম ধরে ফেলছি। তো দেখতে পাচ্ছেন এখন চার হাজার। আসলে ভাই আমার ভিডিওটা কোনো কারণে অফ হয়ে গেছিলো, তো তার জন্য আর কি ভিডিওটা হয়নি। এখানে আরও এই যে মানে যে কয়টা টাকা লস খাইছে দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু আসছিলাম ছত্রিশশো টাকা ব্যালেন্স নিয়ে, তো আপনারা ফার্স্টেই দেখছেন যে আমি ছত্রিশশো টাকা ব্যালেন্স নিয়ে আসছিলাম। তো এখন বর্তমান আমার অবস্থা দেখতেছেন, তো এখন ছয়শো আর দুইশো ধরে দিছি। তো দেখি কত তোলা যায়। এই দেখেন এভাবে খেলবেন ভাই, অল্প অল্প দিন নেওয়ার চেষ্টা করবেন ভাই, এত রিস্ক নেওয়ার তো দরকার নেই। দশ এক্স, বিশ এক্স, একশো এক্স, দেড়শো এক্স এগুলো নেওয়ার দরকার নেই ভাই। আপনার মতন আপনি খেলবেন, আপনি এখানে লাভ করতে আসেন ভাই। যদি আপনি এখানে ধরেন যে দশ টাকা ধরে বিশ টাকা তোলেন, তাও আপনি লাভ বোঝেন নাই কে, কারণ কারণ ভাই আপনি এখানে লাভ করতে আসেন, এখানে লস করতে আসেন নাই, তার জন্য আমি বলতেছি আর কি। তো আপনাদের মতন আপনারা খেলবেন। আর তো আমার খেলা দেখতেই পাচ্ছেন, তো আমাকে যে ফলো করতে হবে এমন কোনো কথা নেই, বাট কিছুটা হলেও আপনারা একটা জিনিস মানবেন যে আপনারা যদি সারাদিন কাজ করে যে টাকা ইনকাম করেন, ধরেন যে একটা মানুষ যদি সারাদিন কাজ করে তিনশো বা চারশো বা এক হাজার টাকাই ইনকাম করে, এখন বর্তমান মানে শ্রমের দাম অনেক বেশি, তো এক হাজার টাকায় ধরেন ইনকাম করে। তো এখানে কিন্তু আসছেন আপনি এক দুই ঘন্টা গেম প্লে করার জন্য, বা এক দুই ঘন্টাও না, আধা ঘন্টা গেম প্লে করার জন্য। তা এখানে আপনি কেন অধৈর্য হয়ে যাবেন? সো আপনি যদি সারাদিন এক হাজার টাকা ইনকাম করতে পারেন, এখানে আপনি আধা ঘন্টায় যদি পাঁচশো টাকা লাভ করেন, তো আপনি বুঝতে পারছেন আপনার সময়টা কত বেঁচে গেল। তো তার জন্য এখানে আপনি বুঝে খেলবেন ভাই। এখন যদি আপনারা না বুঝে খেলেন তাহলে ভাই আপনার কিছু বলার নাই, বুঝেন নাই যে লস। অনেকেই বলে ভাই আমি এক লাখ, দুই লাখ, দশ লাখ, ভাই আমি জমি বেচে খেলছি লস হয়ে গেছে ভাই। এগুলো ভাই আর বলে লাভ নেই, আপনাদের ভুলের কারণে আপনারা লস করেন ভাই। আপনারা এত রিস্ক নিতে যান কেন ভাই? আমার এটাই কথা যে এত রিস্ক নিতে যান কেন? আপনাদের মতন আপনারা খেলবেন ভাই। আমি বলতেছি না যে খেলবেন না, আমিও খেলি, আপনারাও খেলবেন। তো খেলার মাঝেও খেলা আছে, বুঝেন নাই? আপনার জমি বাড়ি বেচে যে খেলবেন এমন তো কোনো কথা নেই, কারণ ভাই সবারই ফ্যামিলি আছে, মা বাবা, ভাই বোন, সন্তান আদি সবাই আছে, তো তাদেরও ভবিষ্যৎ আছে। তো আপনি যদি তাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করেন তাহলে তো আর হলো না ভাই। তাই নিজেকে মানে শক্ত করে খেলতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার খেলা, আমি কিন্তু লসে নাই বা আমি কোনো দান কিছু কিছু দান দিচ্ছি বা দিচ্ছি না, কারণ আমি জান মানে আমি বুঝতেছি যে এখানে আমার প্রতিদিন দিলে তো হবে না। আমি তো সবাই তো জানে যে প্রতিদিন তো আর উঠবে না ভাই, প্রতিদিন উঠবে না, এটা বুঝে খেলতে হবে। তার জন্য প্রতিদিন দিবেন না, যেহেতু আপনি খেলতে আসছেন আপনি দেখে শুনে কোন দেখবেন যে কতবার গেল কতবার ফাটলো, সেভাবে সে প্রসেসে আপনারা একটা খেলবেন, খেলার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা আপনাদের ফলো করতে হবে এমন কথা, কারণ আপনার মতন আমি আপনি খেলবেন। তো একটু মানে যে ভিডিওর কথাগুলো শুনে যাবেন, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না ভাই, বোঝেন না গিয়ে। তো এখানে আপনি লাভ করতেছেন, এই দেখেন আমি লোভ করছি, যে এইভাবে লোভ করলে মারটা খাবেন। দেখছেন নয় ফেটে গেছে, আমি দশের আশায় আসছিলাম জন্য নয় ফেটে গেছে। তো আর কি বলবো যে এবার এক হাজার টাকা দিয়েছে, মানে আগে যে এভাবে কন্ট্রোল, নিজেকেই কন্ট্রোল করতে হবে। এই যে দেখেন দেখেন কি হলো আমার, আমার সাথে কি হলো, এই যে রাগ নিয়ন্ত্রণ করতে হবে, এই যে বেশি দিলে কিন্তু ফাটবে, এটা স্বাভাবিক, কারণ কোম্পানি টার্গেট করে না, সবাইকে টার্গেট করে না, বা টার্গেট কিছু কিছু সময় করে, বোঝেন নাই কে। তাই নিজের জ্ঞানে নিজের ধৈর্য নিজের কন্ট্রোল রেখে খেলবেন। আপনি যদি দশ টাকা লস করেন আপনি বিশ টাকা দেবেন এমন কোনো কথা নাই, আপনি দশ টাকায় দেন, দশ টাকা দিয়ে আপনি পাঁচ দিন লস কভার করেন। তো আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন কত, ছয় হাজার সাতশো, আমি কিন্তু আসলাম ছত্রিশশো টাকা নিয়ে। তো এভাবেই খেলবেন আশা করি সবগুলোই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।